খুব নিজের কাছে প্রশ্ন করি, নিজের কাছে প্রশ্ন করে করে উত্তরই খুঁজে পেলাম না। আমার বউ, আমার বউ, আমার বউ যদি কোনোদিন একবার পাশ করে যায় ভোটে, আমার বউ আমার স্বামী বলে দাম দেবেই না, ও দিয়া লোকই না। হ্যাঁ? আরে আরে আমি তোর 10টা না 5টা না একটা মাত্র স্বামী। আমি মাঝে মাঝে নিজের কাছে প্রশ্নও করি যে তুই আমার আগে কয় সংসার বাইরে আছিস, আমার মোটে গেলে দাম দিস না। ও দোষ না, দুত্তরি নুরজাহান, এ নাম করতে যায় একটা হয়ে যায় আর একটা নুরজাহান রে।
ডাকছো দুলা ভাই আমারে?
হয় না দেখে পারলাম না, তোর বউ তো আমার জীবনে মহব্বত বুঝলো না, যার কারণে
দুলা ভাই তোমার একটা কথা বলি শোনো, তুমি এই সাইপাস খাওয়া বন্ধ করতে পারো না, এটার জন্য তোমার সঙ্গে আমার কথাই বলতে ইচ্ছা করে না।
তুকারে বংশ ধরে এইরাম না ফিরে বললাম না তো, যে যার সাথে দেখায় সেই কয়, সেই কয় যে তুমি ছাই পাস খা। আরে এ কি ছাই পাস, এর বুদ্ধির করে ধুমো দিই আমি, এ যদি আমি না খাই আমার মাথায় এলোমেলো হয়ে যায়, জানিস না তো তুই।
আমার মাঝে মধ্যে কি মনে হয় দুলা ভাই জানো, তুমি যদি ছেলে না হয়ে মেয়ে হইতে না, তোমার যে কট্টিক বর হইতো তুমি নিজেও জানতে না।
আরে পাগলের মতো কথা কই না, ছেলে হয়ে তো লাভ করেছি। তোর বউ তো আমার চিনলো না, সম্মান করলো না। তোর বউ যদি আমার সম্মান করতো আমি তাহলে একটু আসান পাতাম। শোন কি বলবো বল আসলে,
সকালে মনে হয় মাইর পড়িনি তোমার মনে হয়, তাই না? সেই জন্য এমন করছো।
এই তুই যা, তুই চল যা, আমি বলেছি সব একরকম, যা তুই হাতে যা, তোর বউ থাকলে আর ডিস্টার্ব সব করে একরকম।
আচ্ছা।
বেশ শালার পিড়াই হইল রে, মিস করে হলাম। কই রে ও আলতাফের মা, আলতাফের মা রে,
এই এই কি সমস্যা? হ্যাঁ, এই এই ছাগলের মতো মে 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 করতেছো। তুমি দেখলে না আমি ঘরের মধ্যে যে সুন্দর সিরিয়ালটা দেখতেছিলাম, কি হয়েছে তোমার? হ্যাঁ
দুঃসমুদ্রে মেয়ে লোক, ছাগলের মতো মামা করবো, আমি তো বাঘ হে, আমি বাঘের মতো গজা ভোয়া করে গজা হে। হ্যাঁ
বাবা বাবা, তা কবে থেকে বাঘ হইলা তুমি শুনি?
বাহারে, তোর বিয়ে করার আগে তো বাঘ ছিলাম রে আমি।
কিন্তু আমারে বিয়ে করার পর যে বিড়ালের মতো হয়ে গেছে, এটা কি ভুলে গেছে?
এই দেখো মায়ের খাওয়া পান্তা করে না বলতে পেরেছ, আজকে আমার খুব রাগও আছে।
ও সকালটা তো শুরু হয় নাই প্রতিদিনের মতো, এই জন্যই কথা। এখনই শুরু করবো নাকি সকালটা?
খামা খামা মারামারি আমরা করতে গেলাম কথাই না আলতাফের মা। আসলে হয় কি আলতাফের মা, তুমি না খামা খারা গিয়ে যাও, একটা কথা কই, ঘরের মধ্যে কি করছিলে?
সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল।
হ্যাঁ সিরিয়াল দেখছো তা আমার একটু করে।
তোমারে কি করবো আমি? এই এই তুমি কামে যাও নাই কেন এখনো? এই জায়গায় বসে রয়েছো কেন এটা মাথায় নিয়ে?
ও হ্যাঁ, আমার হুকো একটু আগুন না দিলে আমি খাবো খামিয়ে যাবো খামিয়ে, সেই কথা কই।
এই আমি এটা কতবার খাইতে মানা করছি, এরপরে এটা তুমি আমার আশাই করে বসে রয়েছো। আমি তোমার আগুন দিয়ে দিতাম একবার, জন্মের ভাঙা ভাঙবো কিন্তু, এটা শিক্ষা দিয়ে দেবো।
আরে কথা পুষছে মানুষ হুকো খাবে না খাবে কি গো, হাত আবার কদিন সরেক। হ্যাঁ আমার বইয়াই যাচ্ছে তোমার ডেরা পর হাত দিতে। হ্যাঁ মনে হচ্ছে আমার বইয়াই যাচ্ছে তোমার ডেরা পর হাত দিতে। সখিস কেন?
এই এটার গন্ধ কি ভাই? এটা যদি আমার শরীরে লাগে তাহলে আমার শরীরের কি অবস্থা হবে? পচা দুর্গন্ধ হয়ে যাবে একবার।
এই জন্যই তো তোর উন্নতি হয়নি। তোরা জীবনে তোর বাপ চাচারা তোরা কয় মাইফতি কোন দিন একটা বিড়িতে চুমো দিয়ে দেখিস নি, যার কারণে তোরা উন্নতি করতে পারিস নি। শোন, বিড়ির একটা ক্যালকুলেশন আছে, একটা ডিসকেলের ব্যাপার আছে, একটা নিকোটিনের ব্যাপার আছে। এই নিকোটিন বুদ্ধির মধ্যে না গেলে বুদ্ধিতে খেলা করে।
এখানে বসে বসে চাপা করবা না কামে যাবা কুন্ডা?
তা ঠিকই আছে, তাই করি, মাঠের মানুষের মাঠে যায়। আর শোনো, হ্যাঁ ওই ইয়ে, হ্যাঁ ভাতগুলো ফাটিয়ে দিও যদি পারো, ভাতগুলো ফাটিয়ে দিও, আর না পারলে আমি জন্য রোজাই থেকে যায়।
কিরম করে যে ছাগলের পাটার মতো সহ্য হয় না এটা।
আরে তোর সমুদ্রে বেরো লোক, আমি ফাটা হয়ে যাবো কা, আমি বাঘ। আলার এই হুকো তোমার বাদ দেওয়া উচিত মনে করি। জেনে যাই সেটাই কয় হুকো খর হুকো খর। আরে মেয়ে লোক কি জানে হুকো আমি কেন খাই? মেয়ে লোক বুঝলেও না। আল্লাহ, আমি এই হুকো খাওয়াটা যদি বাদ দিতে পারতাম আমি খুব খুশি হতাম। তুমি সাহায্য করো, আমি একটু হুকো খাওয়াটা বাদ দিয়ে দিই। আমার এই হুকো খর মানুষ খালি খুয়েই যায় খুয়েই যায়।
ও দাদা
কিটা রে
দেও না একটু খাই ওই মাল।
কি? শোন, এসব জিনিস সাথী হয় না, এসব জিনিস চালিকেও দেয়ও না, খাওয়া খাওয়া প্রমাণ হতে হয়।
তোমরা যদি হাতে করে না শিখাও তাহলে আমরা শিখবো কি?
আরে না, তা হবেই না, এ সমস্ত কথাই হবে না। আমরা ওই ভুল করতে পারি না। আমার দাদা আমার শিখে ঠিক আছে, আমি আর আমার নতুন প্রজন্মকে আমি এই ধূমপান থেকে বিরত যাতে থাকে সেই কাজ করছি, আমি ছাড়িয়ে দিচ্ছি।
আরে না, তোমাকে মুখেই তো শুনেছি যে ধূমপান করে না সে তো পুরুষ মানুষের আওতায় পড়ে না।
এ কথা আমিও কথা, কিন্তু কথা ভুল।
দেও একটা টান দেও দাদা, দেও কাগজ কব না, দেও।
অর্থাৎ ফাইজলামি করিস না ভাই, তুই যা, ছেলে ছেলে পেলে মানে তোর গালতে স্যাপ সাথে তুই যা, আবার হুকুর মধ্যে স্যাপ চলে যাবেন, তুই যা।
খালাম না, তোমার বানা না খালি কি ক্ষতি হবে না, আমি বানাই খাবো না, যাও।
ও বাড়া তোমার খাওয়া লাগবে না, পরের বাড়া দেখলি সব আবার বাড়া বাড়া করো।
ভাই ভাই ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কিরা রে উপদে বানান কিন্তু
আরে না, হুকো খাবো কে? তুমি আমার প্রাণের প্রিয় ভাই, তোমার সাথে আমার ধর্ম আছে, আন্তরিকতা আছে ভাই। তুমি ছাড়া আমার বিপদ আমার দেখবে কিনা, আমার দুঃখ বুঝবে কিনা ভাই?
তুই এত মহব্বত করে করছিস কি ব্যাপার কি?
ভাই আসলে তোমাদের খুব ভালো লাগে ভাই, আমার খুব ভালো লাগে
আবার এ কথা মেয়ে মানুষ কয়।
ভাই।
এর আগে ভাই 10 বছর আগে ভাই তোমার কাছে আমি একটা জিনিস চাইলাম ভাই, তুমি কইলে যে দিবানে, মনে দেখো দিন ওই আলিফার বইসে কইলে দিবানে, আজ না একদিন দিবানে ভাই।
কি কি চাইলি?
এই জন্য ভাই আমি আসলাম ভাই আপনার কাছে ভাই। ভাই কি কি কথা?
হুকো চাইলে এবার মনে পড়েছে, এই জিনিস চালিয়ে আমি দিতে পারবো না, কারণ তোমরা শুয়ে থাকলে সকালবেলা তোমাদের গাল দিয়ে নাল পড়ে, আর আমার এই হুকো যদি তোমার দিই ওর মধ্যে মাল যাবে না, তার তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
না ভাই না, এখন পড়ে না, এখন মধু ঝরে ভাই। এই কথা শুনেন ভাই, না আমি চলে যাই না, আমার কথাটা শুনেন ভাই।
সে দেখে বোঝা আছে। আরে না,
ভাই ওয়াদা ভঙ্গকারী মুনাফিকের কাজ ভাই, মুনাফিক আপনি হেন, আপনি একটা ভালো মানুষ ভাই।
আমি ওই দিন খুব কইলাম আমার হুকো আমি কারোর মুখ লাগতে দিই না, তুই যা।
না ভাই আমি আপনার অনুরোধ করছি ভাই, একটু এটা আমি হাতে দেখি না, হাতে
শোন, প্রয়োজন বোধে আত্মহত্যা করবো, সুইসাইড খাবো, এই হুকো আমি কারোর দেবো না।
এমনি হাতে দেখলি সমস্যাটা কি?
তা হবে না, হাতে করে দিলে সুমুর দিবি তুই।
না সমস্যা দেবো না ভাই, দেখি একটু দেখি।
এই তুই যা, তুই বাড়িতে সুমো খেয়ে গেছা, তোর বাড়িতে যদি সুমো খাওয়া জিনিস থাকে সেটা সুমো খেয়ে গেছা।
না আমার তো চুমো খাওয়া জিনিস নেই বলে ভাই তোমার কাছে আসলাম ভাই।
আমার এই হুকো সুমো দেওয়ার চেষ্টা করি যাত্রী ভাই, আমার বোধটাই আমি সুমো দিতে দিই না, আর ওনার আমি দিচ্ছি না।
ভাই আসলে মানুষ তো এরা আচরণ করতে নেই ভাই, একটা জিনিস যদি কেউ খায় সেখানে কেউ দাঁড়িয়ে থাকে ভাই তার দিয়ে খাতে হয়। আমি তোমার কাছে চাচ্ছি না, তুমি খালি আমার হাতে একটু দাও না, দেও।
এ তুই ছাড়ে দে। আরে আরে ঝামেলা করিস না তো, তোর মতো বাড়া খানা লোক তো দেখে দিলে বাড়া খানা ধর বাড়া।
আচ্ছা এটা পরিচালক কিনা? হ্যাঁ, এই লাঠিটা দিল কে? এখান থেকে লাঠিটা না দিলেও চলতো নাকি? এই যে এই নাচের মুদ্রাটা কি হলো? এটা কি হয়? ধর অন্যরা দেখি। এইরকম পরিচালকের জন্ম দিয়ে আমি, তোরা আমার কাছে আসছিস, দেখবি যে কিভাবে কি করতে হয় না হয়। তোদের সাথে যে ছবি টবি দেখে যে সময় কাটাই না, এটাও মনে কর লস।
শালার এই হুকো আমি তো মনে হয় বাদ দিতে পারবো না রে। হুকো মনে হচ্ছে আমার সঙ্গের সাথী হয়ে গেছে, জেনে যায় সেটাই হুকো আমার কাছে থাকে। হ্যাঁ, আরে এই বউটা আবার কি করলো রে, বউটা একটু সাজা আলু দিয়ে দিল না, বন্ধুটাও ধরে।
ভাই আজকে আপনার হাতে পাইছি, আমার টাকা না দিয়া পর্যন্ত আমি আপনার আজকে ছাড়বো না।
তোর তো কলামে সেদিন খেয়ে টাকা তো পরে দিয়ে দেবেন, আবার আবার আইসি কেন বাড়ি ফের।
কেন আসবো না? আর 3টে মাস আমি ভুগতেছি, আরো আমার 4-4টে আত্মীয়র কাছে আপনি টাকা খাইছেন, টাকাটা আজকে আপনি পাই পাই দেবেন।
ওরা বল শোন, পরের ইজ্জত মারা যা, নিজের ইজ্জত নিজে মারাও তাই।
টাকার কাছে কোনো ইজ্জত নেই, টাকা দেও তারপরে কথা কও।
তুই আলটা কবে হলি? এত তো আলটাতেও ছিলি নিয়ে।
আর তা কেন হবো না তাই কও।
আরে আরে তোর 4-5টা আত্মীয়র কাছে টাকা দিচ্ছিস, সে কথা তোর কাছে সব কয়ে দিয়েছে।
ফোনে কইল
তুই যা মানে এখন যা, টাকা কালকে তুই পাবি, যা দিলাম, যা যা যা।
দিবান তো তাহলে। আচ্ছা তাই গেলাম।
ব্যাপার দেখি রে, নিজে খাটতে খাটতে রাঙা সুতো বাড়িয়ে যাচ্ছে, আবার দিনাই যাচ্ছে না, দিনাই যাবে।
ব্যাপারটা টাকা ফেলে কথা কও, টাকা দাও।
তুই আর কাছে কি ইচ্ছা পাবি?
মনে হচ্ছে স্বপ্ন দেখছো তাই না? এই তোর বউ সেদিন আমাকে 37 টাকা ধার করেছে, সেই টাকা দে আগে, টাকা দিবি তারপর আমি তোর কোনো কথা না, টাকা দে তারপর উঠছে আমি।
তোর আচরণে আমি খুশি হয়ে মনটার মধ্যে কি কথা জানিস? যে মনটার মধ্যে কাছে পায়খানা গুলি করে তোর মুখে বেরিয়ে শালা শালা, তুমি আমার সাথে তুই মুখের কথা কও, তোর লজ্জা করে না? আমার বউ তোর কাছে 37 টাকা কি করেছে?
সেটা তুই জানিস, তোর বউ জানে, তোমার ভরি আছে, তোমার গিলি আছে, তোমার মনে নাই? নলিত তলে চলে গেছে এখন আপনি সব মনে নেই। আমাকে হাড়িতে চাল নেই, এই যে কয় টাকা দাও, আমি ধার দিনা করে আমি আমার স্বামীর খাওয়াচ্ছি, তাই কইলো টাকা দে।
এই তুই চলে যা, তোর 37 টাকা তোর বাড়ি চলে যাবে, তুই চলে যা।
আহ নগদ কথা, চলে যা, রান চলে যাবো তাই না? টাকা না দিলে মোর যাবো না। এই যে বসলাম, জব্দ করে বসলাম, পাইনি আর দেবো দরকার নেই।
তুই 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 টাকা পাবি, কি সাক্ষী আছে কিনা, কি প্রমাণ আছে কিনা? তোর টাকা ধারি দে, তুই যা।
সাক্ষী আমি আর ভাবি, এই যে আমি শিখরে কাটিয়ে দিছি, আমার উঠে পারছি না, টাকা দিবা তারপর তুমি শিখরে কাটবা, আমি উঠবো।
টাকা ধারি, হ্যাঁ ওরা কি সাক্ষী আছে তোমার কাছে টাকা দিয়েছে?
টাকা তোর বউ নিয়েছে, তোর বউ সাক্ষী আর আমি সাক্ষী, আর কি সাক্ষী চাচ্ছি? টাকা দে তবে যাবো।
হ্যাঁ
ও ভাই, এই কোন সময় থেকে শুনতেছি এই 37টা টাকার জন্য আপনি এরকম শুরু করছেন আপনার ভাইয়ের সাথে। উঠেন উঠেন, বসে রয়েছেন কেন?
না না, আমার শিখরে কাটিয়ে গিয়েছে, আমি উঠতে পারছি না তো, টাকা দিবে তবে উঠবো।
এই দিয়ে দাও না 37।
আরে ও 37 টাকা কি বাবাতে পাবে রে? আরে আরে সকাতুল্য, ওই সেগুলো 5টা আত্মীয়র কাছে টাকা দিয়েছে, মানে কি?
আরে ওই 37 টাকা দিয়ে আমি ওই যে জলপাই কিনে খাইছিলাম, আর ওই যে সকাল সকাল কি কি একখান এটা লিপস্টিক কিনলাম এদিন, তুমি শুনলা না? কইছিলাম যে
আমার তো খুব কষ্ট হয়ে গেল রে, আমি খাটতে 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 নাঙা সুতো কালা সুতো সব সুতো আমার ভরিয়ে গেল, বাড়িয়ে গেল। আরে আমার সংসারে তো অভাব গেল না, ঘটনা রাখি আমি তো এই বলতে পারলাম না।
তুমি যেভাবে করছো মনে হচ্ছে সব দেনা পাওনা আমার জন্য। আমি কি তোমার সংসারে সবকিছু বেচে কিনে খাই সব আমি কি দেনা পাওনা করছি? আমি নয় মাঝে মাঝে মোবাইলের মধ্যে একটু এমবি ভরি, ওই যে টিভিটার জন্য একটু ওই যে ডিশের লাইনে টাকা দিই, আমি তো এইগুলোই করি, আর কি করি? আহামরি কিছু করছি?
তো তুমি ওইটা করো, আমি কোনটা করি? আমি তো এখানে তো হাট বন্ধ করে 10 টাকা তামুকে হাট চালাই। হ্যাঁ আমি আমার খরচ করে গেলাম,
তুমি এটা খাওয়া বাদ দিলেই তো অভাবটা যায়।
এটা খাওয়া দিলে হওয়া যাবে সত্যি তো?
হ হ যাইবো।
বুঝো কিন্তু আমি তওবা করলাম, আমি আজকের পরে আমি এই জিনিস আর খাবো না। এরপরে যদি দিনা হয় রে বউ, মাথায় যে কি পরিমাণে মারবার না তোর, তুই পরে বুঝতে পারবি, এখন বুঝতে পারছিস নে আমার মাথালি বড় ধার। হ্যাঁ
এই এই ভাই, আপনি তো আচ্ছা মানুষ, আপনি তো আমারে কইলেন এই যে টাকা দিলন চকলেট কিনে খায়, আম জাম যা মন চায় তাই কিনে খায়, এখন 37টা টাকার জন্য আপনি বাড়ির পাড়ে এসে পড়ছেন।
আরে 37 টাকাও টাকা, 37 কোটি টাকাও টাকা, আমার টাকা দাম চলে যায়।
ও আচ্ছা, যখন আপনি কইছিলেন যে ভাবি চকলেট খান চকলেট খান, যেমন চাই তাই খান, আমি 37টা টাকা খাইছি আপনার দোকান থেকে, আর সেই টাকার জন্য এখন চলে আসছেন আমার বাড়ির উপর না?
তোমার স্বামীর সাথে কোনো আপোষ নেই, তোমার স্বামী আমার একটু চুমো খাই দিনি, ও টাকা আমার দেওয়াই লাগবে, কোনো কথা নেই।
হ্যাঁ, আমার স্বামী আপনার চুমা খাইতে দেয়নি।
না দিনি, চুমো খাই দিনি।
শোনো ভাই, তুমি যদি এখান থেকে ভালোই ভালোই না যাও তাহলে কিন্তু আমি তোমার নামে নারী নির্যাতনের মামলা দিব, বুঝছো?
না না ভাবি, আসলে আমি কিন্তু আপনার দেখিনি, আমি শিখে খাইতে দিলাম ভাবি। ভাবি তাহলে গেলাম ভাবি।
আরে বেটা মানুষ রে, কি গন্ধ, মনে হয় 6 মাস গোসলাদি করে না।